কাঁপিয়ে দিন। ইনশাআল্লাহ 12 তারিখ জিতে যাবে বিজয় মালা। ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে জোয়ার শুরু হয়েছে, দোয়া করেন এই জোয়ার তিস্তা পাড় থেকে শুরু করে, দক্ষিণে সমুদ্র পাড় থেকে শুরু করে, পশ্চিমে সুন্দরবন থেকে শুরু করে, পূর্বে জাফলং থেকে শুরু করে, এই মুক্তির জোয়ার যেন গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন সব জায়গায় পৌঁছে যায়। আল্লাহ যেন কবুল করেন।
দুইজন শহীদ আর একটা আহতদের একটু ক্রেস্ট দিবে।
আচ্ছা,
আপনার হাতে নিতে চাচ্ছি না।
এখানে দুইজন শহীদ আছেন, মানে শহীদ পরিবারের লোক আছেন। তা আমরা
ফাহমিন আক্তার শহীদের মা।
আলহামদুলিল্লাহ, আমাদের পক্ষ থেকে সকল শহীদদেরকে আমরা এই ক্রেস্ট দিচ্ছি। আপনি এটাকে যত্নের সাথে সংরক্ষণ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আর আমার সন্তান শহীদ হওয়ার সময় এই কবিতাটাও লিখে শহীদ হয়েছে, এটা আপনার জন্য আমি নিয়ে এসেছি।
অনেক শুকরিয়া।
আপনি পড়বেন, দেখবেন ও অনেক।
শহীদের মা তার কলিজার টুকরা শহীদ হওয়ার আগে একটা কবিতা লিখেছিল, সেই কবিতাটা তিনি আমাকে উপহার দিয়েছেন। হে আল্লাহ, তার এই সম্মান, তার এই ইজ্জত তুমি বাড়িয়ে দাও। যে সম্মান তিনি আজকে দেখালেন, এর বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ এই শহীদ মাকে তুমি সম্মানিত করো। শুকরিয়া।
ফিরোজ হোসেন একটা।
আর আহতদের পক্ষে সিম্বলিক ফিরোজ হোসেন, তার হাতে আমরা একটা ক্রেস্ট তুলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অবদান চিরদিন আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুন।
আর একটা আছে? আচ্ছা, আর না, আর না, আর না, আর এখন না, হ্যাঁ, নিয়ে যান। আসুন এবার মহান ইনকেলাব, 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 ইনকেলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, এ পর্যায়ে আজকের এই প্রোগ্রামে
জনসভাকে সফল।
Start making moves with Hostinger Sell. Claim your .com domain for 36 months and pay only 1 cent for the first 12. Don't miss out. Register your domain name before somebody else does. Turn one day into day one and grow your brand online. Go for it at Hostinger.com.
এখন থেকে কম্পিউটারে কোনো সমস্যা হলেই এত বড় কম্পিউটার নিয়ে অথবা 5 ঘন্টা জ্যাম ঠেলে যেতে হবে না কোনো সার্ভিস সেন্টারে, কিংবা বাড়তি অর্থ খরচ করে আনতে হবে না কোনো টেকনিশিয়ান। যদি আপনার কাছে থাকে এরকম একটি রকমই বুটেবল পেন ড্রাইভ, আপনি এই একটি মাত্র পেন ড্রাইভ দিয়ে আপনার কম্পিউটারের যত ধরনের সমস্যা আছে, হঠাৎ করে উইন্ডোজ ক্র্যাশ করা, ব্লু স্ক্রিন চলে আসা, ভাইরাসে অ্যাটাক করা, কিংবা ভুলে ডাটা ডিলিট করে ফেলা, যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান এই একটি মাত্র পেন ড্রাইভ দিয়ে ঘরে বসে মাত্র কয়েকটি ক্লিকে একদম ইজি প্রসেসে করে ফেলতে পারবেন। তো চলুন দেখি এই ডিভাইসটির ভিতরে কি কি ফিচার আছে। এটা দিয়ে আপনি Windows 7, 8, 10, 11, Linux, virtual Windows এই 6টি অপারেটিং সিস্টেম সেটআপ দিতে পারবেন লাইসেন্স সহ। অর্থাৎ আপনার কাছে যদি এক বা একাধিক কম্পিউটার থাকে, প্রত্যেকটা কম্পিউটারে আলাদা আলাদা লাইসেন্স হবে এবং প্রত্যেকটাই ডিজিটাল লাইসেন্স অ্যাক্টিভেশন হবে।
আমিও কিন্তু ভোট দিতে যাব। অবশ্যই।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এটি দিয়ে যখন উইন্ডোজ দিবেন,
তাহলে আমি একটু হাতে হাত মিলাই।
তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো
উইন্ডোজের সাথে সাথে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো সব অটোমেটিক ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ
তোমার ছলা কলা দেখ,
মোটেও কোনো ছলাকলা না, বরং জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে যাওয়ার উদ্দীপনা, দায়িত্ব পালনের প্রস্তুতি।
উইন্ডোজ প্লাস সফটওয়্যার একসাথে ইনস্টল হবে। যেই কাজ আপনাকে ম্যানুয়ালি করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো, সেই কাজ এটা দিয়ে আপনি মাত্র 4 থেকে 5 মিনিটেই করে ফেলতে পারবেন।
শুধু আমি না, আমার সব বন্ধু বান্ধবরাও কিন্তু ভোট দিতে প্রস্তুত। আর তুমি কি জানো, আমাদের দেশে নারী এবং পুরুষ ভোটার প্রায় সমান, তাই নারীর অংশগ্রহণ ছাড়া নির্বাচন অসম্পূর্ণ।
আর হ্যাঁ, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী সফটওয়্যার সিলেক্ট করে করেও দিতে পারবেন।
যেমন তুমি ছাড়া আমার সংসার অসম্পূর্ণ।
অর্থাৎ আপনার যে যে সফটওয়্যার প্রয়োজন শুধু সেই সফটওয়্যারগুলো সিলেক্ট করে দিবেন আর ও অটোমেটিক ইনস্টল নিয়ে নিবে।
বলেন ভাবি, ভাবি তোমরা কি ভোট দিতে বের হয়েছো?
হ্যাঁ, আপনি চাইলে সফটওয়্যার ছাড়া শুধু উইন্ডোজ দিতে পারবেন, আবার চাইলে উইন্ডোজ ছাড়া শুধু সফটওয়্যারও ইনস্টল করতে পারবেন।
জি ভাবি, ভোট দিতে যাচ্ছি। দাঁড়াও ভাবি, আমিও যাব। নারীর ভোট দেশের শক্তি, ভোট দিন দেশের জন্য।
তো এই তো গেল উইন্ডোজ এবং সফটওয়্যার। এছাড়াও আপনি এটা দিয়ে ডাটা রিকভারি করতে পারবেন, অ্যান্টিভাইরাস এবং পার্টিশন ম্যানেজারের শক্তিশালী টুলস দেওয়া আছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন সহ আরো একাধিক ফিচার দেওয়া আছে।
নির্বাচন মানে শুধু ভোট নয়, দায়িত্ব বটে। কোনো রাজনৈতিক দল বা প্রার্থী প্রকাশ্যে বা গোপনে কোনো প্রকার চাঁদা, অনুদান কিংবা উপঢৌকন প্রদান করা বা অঙ্গীকার করা থেকে বিরত থাকুন।
মোট কথা, আপনার কম্পিউটারের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধানই আপনি এটা দিয়ে করতে পারবেন।
রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল বা প্রার্থিতার প্রত্যাহারের ক্ষেত্রে কোনো ধরনের।
তো এই কাজগুলো কিভাবে করবেন, এটার ভিতরে প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গাইডলাইন দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে। আপনি